ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যারা বেশি ভয় পায়, আল্লাহ তাদেরকে বলছেন তারাই সবচেয়ে বেশি সম্মানিত। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা মুত্তাকি হব তো ইনশাআল্লাহ। মুত্তাকি হইতে চাইলে কি করতে হবে? আল্লাহ কোরআনে সাজেশন দিয়ে দিয়েছেন, সাজেশন। বাদাম বিক্রি করতে হইলে বাদামওয়ালার কাছে যাইতে হয়, ব্যবসা করতে হলে ব্যবসায়ীর থেকে ট্রেনিং নিতে হয়, জুতা বানাইতে হইলে জুতাওয়ালার কাছে যাইতে হয়, ড্রাইভার হতে চাইলে ড্রাইভারের কাছে যাওয়া লাগে, ইঞ্জিনিয়ার হতে চাইলে ইঞ্জিনিয়ারের কাছে যাওয়া লাগে, ব্যারিস্টার হতে চাইলে ব্যারিস্টারের সোহবত দরকার। ঠিক তুমি যদি আল্লাহওয়ালা মুত্তাকি হইতে চাও তাহলে হক্কানি ওলির দরবারে যাইতে হবে। দলিল আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে জানায় দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন, হে ঈমানদার বান্দারা, তুমি আমি আল্লাহকে ভয় করো, তুমি মুত্তাকি হয়ে যাও। তো মুত্তাকি কেমনে হইবা? আল্লাহ আমাদেরকে ফর্মুলা ওই একই আয়াতে দিয়ে দিচ্ছে। তুমি মুত্তাকি হওয়ার জন্য কোনো ল্যাংটা পীরের কাছে যাওয়ার দরকার নাই, মুত্তাকি হওয়ার জন্য গোসল করে না জীবনে এমন কোন পীর কাছে যাওয়ার দরকার নাই, মুত্তাকি হওয়ার জন্য বেনামাজি কোনো পীরের কাছে যাওয়ার দরকার নাই। আমি আল্লাহ জানায় দিচ্ছি, ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা হক্কানি আল্লাহওয়ালা সত্যবাদী ন্যায়পরায়ণ মানুষের কাছে যাও, সত্যিকারের বুজুর্গের কাছে যাও, তুমি আল্লাহওয়ালা হয়ে যাইবা। ড্রাইভারের কাছে গেলে ড্রাইভার হয়ে যায়, আতরওয়ালার কাছে গেলে আতরের ঘ্রাণ আসে। আল্লাহ বলেন আল্লাহওয়ালার কাছে যাইবা। সাদিকিনের অর্থ হলো আল্লাহওয়ালা। শুধু সত্য কথা বলে নামাজ পড়ে না, এটা সাদিকিন না। সাদিকিন মানে আল্লাহওয়ালা মুত্তাকি বান্দা, এদের কাছে যাও, আমি আল্লাহ তোমাকেও মুত্তাকির সোহবতে থাকার কারণে তোমাকে ওলি বানায়া দিব। এখন আপনার প্রশ্ন জাগতে পারে, হুজুর বর্তমান সমাজে যেইভাবে মিথ্যা পীরের নামে ভণ্ডামি বের হইছে, এখন হুজুর সত্য পীরকে আর আসল পীরকে আর নকল পীরকে, আসল মুত্তাকিকে আর নকল মুত্তাকিকে, আসল আল্লাহওয়ালাকে আর নকল আল্লাহওয়ালাকে এটা বুঝবো কেমনে? এটা বুঝার সহজ নিয়ম আপনাদেরকে শিখাইয়া দিই, একেবারে সহজ নিয়ম। কোন কাজে কি সুন্নত নবীজির এটা জানেন তো আপনারা? জানেন না? ঘুমের শুরুতে কি সুন্নত, শেষে কি সুন্নত, খাওয়ার শুরুতে কি সুন্নত, শেষে কি সুন্নত, টয়লেটে যাওয়ার আগে কি সুন্নত, বের হওয়ার পরে কি সুন্নত, নামাজের ভিতরে কি কি সুন্নত, ঘুমের আগে কি কি সুন্নত, ব্যবসায় কি কি সুন্নত, চাকরিতে কি কি সুন্নত। এই সুন্নতগুলা হক্কানি একজন আল্লাহওয়ালার থেকে তার কাছে দুই দিন থাকবেন, আপনি মুরিদ হওয়ার দরকার নাই, আগে দেখবেন উনি এই সুন্নতগুলা ঠিক মতো পালন করে কিনা। দুই দিনের মধ্যে যদি দেখেন উনি একশোর মধ্যে নব্বই পার্সেন্ট সুন্নত আলহামদুলিল্লাহ পালন করতেছে, আপনি ধরে নেন নির্দ্বিধায় উনি একজন আল্লাহওয়ালা।
আর দশ পার্সেন্ট হয়তো বা ভুলে ছুটে যাবে। যেমন মসজিদে ঢুকার সময় ঢুকার সময় ডান পা দিয়ে ঢুকতে হয়, ভুলে কখনো কখনো বাম পা দিয়ে ফেলবে, কিন্তু নব্বই পার্সেন্ট ওনার ডান পা ভিতরে যায়, মনে করবেন উনি একজন আল্লাহওয়ালা। আর বুঝবেন কেমনে যে এটা ভণ্ড? দেখবেন এর ভিতরে কোনো সুন্নতের লেশ নাই, নামাজের লেশ নাই, নামাজের চিহ্ন নাই। পুরুষ নারী একসাথে সামনে বসে হাত পাটি পায়, পুরুষ নারী একসাথে সামনে বসে মুরিদ করে, গান বাজনা বাজায়, মন চাইলে গাঞ্জা টানে, মন চাইলে মদ খায়, মন চাইলে বিড়ি টানে, আবার কয় নারী গদিক তাকানো নাকি নেয়ামত। নাউজুবিল্লাহ বলেন, নারীদের দিক তাকানো নাকি নেয়ামত। গান গায়, কি গান? মুর্শিদ আমার হুজুরি সাকি মহিমা জানে, গলার মালা পরাইয়া ধীরে ধীরে টানে। আমি মনে করছিলাম এই হুজুর ঈশা বলতেছে, মনে হয় হুজুর হুজুর বলতেছে, হুজুর ঈশা, হুজুর হুজুরের মতো শোনা যায় না, কিন্তু এটা আমাদের আলাউদ্দিন জিহাদি ভাই ব্যাখ্যা করছে। ব্যাখ্যা কি করছে জানেন? ভিডিওর মধ্যে দেখলাম উনি ব্যাখ্যা করতেছে মুর্শিদ আমার হুজুর ঈশা, এটার ব্যাখ্যা করছে। আমি মনে করছি হুজুর ঈশা, মানে ওই যে আমরা হুজুর করে ডাক দিই সেই হুজুর, কিন্তু উনি ব্যাখ্যা করতেছে না এই হুজুর না। এটার ব্যাখ্যা হইলো কোন নাকি পীর আছিল ব্রাহ্মণবাড়িয়ার, হে পীর সাহেব নাকি প্রতিদিন তাহাজ্জুদ নামাজ পড়ার আগে হের পেট ফাড়তো। নাউজুবিল্লাহ বলেন, নিজের পেট নিজে ফাড়তো, ফাড়ার পরে উজুরি বের করতো। উজুরি চেনেন না আপনারা? এই উজুরি এবার ধৌত করতো। মিলাইছে কিসের সাথে জানেন? আমার নবীজির মেরাজের রজনীতে যাওয়ার সময় নবীজির সিনা যে চাক করে, এটার সাথে এই ভণ্ড পীরের এই কথা মিলাইছে। হ্যাঁ, নাকি নিজের সিনা চাক করতে পারতো। নাউজুবিল্লাহ বলেন। ওই যে নবীজি উম্মে হানির ঘর থেকে ঘুম থেকে উঠাইয়া জমজমের পাশে শুয়াইয়া বুকের থেকে নাভি পর্যন্ত ফাইরা ভিতর থেকে সবকিছু বের করে এরপর জমজমের পানি দিয়া ধুয়াইয়া জমজমের পানি দিয়া ধুয়াইয়া জান্নাত থেকে আনা রেশমি রুমাল দিয়ে ঢাকা ঈমান এবং হিকমতের অক্সিজেন ভিতরে পুশ কইরা হযরত জিবরাইল এমন করে ইশারা দিয়া সিনায় সিনায় চড়া লাগাইয়া বুরাকের পিঠে চড়াইয়া বাইতুল মুকাদ্দাসে নিয়া সমস্ত নবীদের ইমাম বানাইয়া ইমামুল আম্বিয়া বানাইয়া সাত আসমান দেখাইয়া আর জান্নাত দেখাইয়া বাইতুল মামুর মসজিদে নামাজ পড়াইয়া নূরের সাগর দেখাইয়া লাউহ কলম দেখাইয়া আল্লাহ সিদরাতুল মুনতাহার গোড়ায় নিয়া রফরফে উঠাইয়া নবীজিকে আল্লাহর কাছে নিয়া কুদরতি হাঁটুর সামনে বসায়া বসায়া লম্বা সময় পর্যন্ত গল্প স্বল্প করে। এই মেরাজের রজনীতে হযরতে জিবরাইল নবীজির সিনা চাক করছিল, ওটার সাথে মিলায় তার ভণ্ড পীরকে। কি মিলায়? কয় আমাদের একজন পীর সাহেব ছিল, ওই পীর সাহেবের নাম উজুরি শাহ। কয় উজুরি শাহ কেন কয়? কয় উনি প্রতিদিন তাহাজ্জুদের আগে রাত্রেবেলা তাহাজ্জুদের আগে ওনার নিজের পেট ফাইরা উনি উজুড়ি পরিষ্কার করত। তখন আমি এই ভিডিও দেখে কমেন্টের মধ্যে লিখলাম, উজুড়ি পরিষ্কার করার পরে কি ধৌত করে? উজুড়ি পরিষ্কার করে তো উজুড়ি ধয় তো কি ধয়? আরে কয় না, উজুড়ি ধয় তো উজুড়ির থেকে কি বের হয়? আরে ডাইরেক্ট বাংলায় কন্যা পায়খানা ধয়, কি ধয়? তো উজুড়ি পরিষ্কার করে তো পায়খানা ধয়। আমি তখন বললাম এই বেচারাকে উজুড়ি না উজুড়ি সা না বইলা ডাইরেক্ট পায়খানা সা বল। এগুলা একজন পীর সাহেবের নামের সাথে মানায়। এগুলা সত্যকারের পীর না ভণ্ড পীর? আল্লাহকে পাওয়ার জন্য আপনার এত নিজের এত দামি দেহটাকে কেন ভণ্ড পীরের পিছনে ফেলান? আপনি আল্লাহকে তো পাবেনই না, বরং আপনার জায়গা হবে মাকাদাহু মিনান নার। আপনার জায়গা কেন আপনি জাহান্নাম বানাইতেছেন? সত্যকারের পীরকে সুন্নত ছাড়ে না যে, জোরে বলেন, সত্যকারের পীরকে বলতে পারেন হুজুর আমরা তো মূর্খ, আমরা তো বুঝি না সত্যিকারের পীরকে, মিথ্যা পীরকে মাথায় টুপি দিলেই আমি মনে করি সে পীর, ঠিক না? কিন্তু না না না, আপনি আমার থেকে এই কথাটা মুখস্থ করে যান, মরণ পর্যন্ত কাজে লাগাইবেন। সত্যিকারের ওলিকে বলেন সুন্নত ছাড়ে না যে, ভণ্ড পীরকে সুন্নতের ধার ধারে না যে। বুঝতে পারছেন এবার? আমাদের ঢালকানগরের হযরত ওয়ালা আল্লামা মুফতি জাফর আহমদ হাফিজাহুল্লাহ, উনি হক্কানি পীর চিনার একটা আলামত আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। সেটা হলো হক্কানি পীর শরীয়তকে ইমাম বানায়, মোহাব্বতকে মুক্তাদি বানায়। শরীয়ত বলতেছে পুরুষ নারী পর্দা করতে হবে, মোহাব্বত বলতেছে যে নারে নারীকে সামনে আইনা মুরিদ করাই, কিন্তু সত্যিকারের পীর যে সে মোহাব্বতকে লাথি দিয়া পিছনে নিবে। শরীয়ত বলতেছে পর্দা করা ফরজ, ইদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, পর্দা করা ফরজ। তো এই শরীয়তকে ইমাম বানায়, মুক্তাদিকে মুক্তাদি বানায়, লাথি দিয়া ফেলায় দেয় হলো মোহাব্বতকে। গান বাজনা করতে মনে চায়, এই মনে চাওয়াকে লাথি দিয়া ফেলায় দেয়। গান বাজনা করলে গুনাহ হয়, এই জন্য এই গুনাহটাকে প্রাধান্য দেয়, মানে শরীয়তের ফতোয়াটাকে প্রাধান্য দেয়। এইটা হলো সত্যিকারের পীর। আর ভণ্ড পীরকে, বাতিল পীরকে, শয়তান পীরকে রাগ করবেন না। শরীয়তকে লাথি দিয়া পিছনে ফেলায় দেয়, কয় শরীয়তের দরকার নাই, খালি মারেফাতের নাম দিয়া নারীদেরকে সামনে আনো, নামাজ পড়ার দরকার নাই, রোজা রাখার দরকার নাই, হজ করার দরকার নাই, বছরে বছরে বাবারে গরু দাও, তাইলেই তুমি জান্নাতে চলে যাইবা। এটা হলো ভণ্ড পীর। এটা কি পীর? আল্লাহ আমাদেরকে সত্যিকারের পীর আর ভণ্ড পীর চিনার তৌফিক দান করুন। আমি কোন ডাইরেক্ট কোন পীর সাহেবের নাম নিয়ে কারো বিরুদ্ধে গীবত করছি? আমি কোন মাজারের বিরুদ্ধে বলছি? শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মাজার, শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার, এই যে এখানেও যিনি শুয়ে আছেন, ওনারা সত্যিকারের একজন আল্লাহওয়ালা ছিলেন, সত্যিকারের পীর ছিলেন। খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, ওনারা একজন আল্লাহওয়ালা মুসাল্লাম বুজুর্গ ছিলেন। একটু আগেও তো আমি তাদের নাম বলছি, রাগ করবেন না, আপনারা দূরে থাইকা ভুল বুঝেন, হুজুররা মনে হয় তাকে দেখতে পারে না। না না না, আমরা তো আসলে তাদেরই উত্তরসূরি, আমরা দেখতে পারবো না কেন? আমরা চাই তাদেরকে আপনারা পুঁজি করে আপনারা কোনো বিদআত কাজ করবেন, শিরিক করবেন, কুফর করবেন, এমনটা করে আপনারা জাহান্নামী না জাহান্নামী হবেন, এটা অন্তত আমরা চাই না। বরং আমরা চাই তাদের নাম ব্যবহার করে আপনারা যেন জান্নাতি হয়ে যান। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের ভাই ভাই এক এবং নেক বানায় দিক, সবাই বলি আমিন। এখন ছিলাম আমার নবী রহমত, মানুষদের জন্য কিভাবে রহমত, এটা নিয়ে আলোচনা চলতেছে। এর মধ্যে তিন নাম্বার শ্রেণী আল্লাহওয়ালা। কারা? মানুষদের মধ্যে কয় নাম্বার শ্রেণী? তিন নাম্বার শ্রেণী। সত্যিকারের আল্লাহওয়ালাকে একটু আগে পরিচয় দিচ্ছি। এই ওলিদের ব্যাপারে আমার নবী কেমনে রহমত? নবীজি বুখারী শরীফের হাদিসের মধ্যে জানায় দেয়, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা আল্লাহু তাআলা, নবীজি হাদিসে কুদসির মধ্যে জানায় দেয়, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। নবীজি বলেন, আল্লাহ ওয়ালাদের সাথে যদি কেউ দুশমনি করে, তার সাথে যুদ্ধের ঘোষণা আল্লাহ নিজে দিয়া দেয়। আল্লাহ যুদ্ধ যখন শুরু হয়ে যায়, আল্লাহ ক্ষমতাধর বাদশা ফেরাউনকে পানির মধ্যে চুবায় মারে। আল্লাহ যুদ্ধ যখন শুরু হয়ে যায়, আল্লাহ ক্ষমতাধর বাদশা নমরুদকে ল্যাংড়া মশা দিয়া মারে। আল্লাহ যুদ্ধ যখন শুরু হয়ে যায়, আল্লাহ ক্ষমতাধর নেতা আবু জাহেলকে মারে কেমনে? কয় সিদ্দিক আকবর আবু জাহেলকে মারতে পারেন নাই, হযরত ওমর মারতে পারেন নাই, হযরত ওসমান মারতে পারেন নাই, হযরত আলী মারতে পারেন নাই, কিন্তু আল্লাহর যুদ্ধ যখন শুরু হয়ে যায়, আল্লাহ যখন মারে, আল্লাহ তো ল্যাংড়া মশা দিয়েও মারতে পারে। আবু জাহেলকে যখন আল্লাহ মারে, বড় কোন বীর মুজাহিদের প্রয়োজন হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন শিশু বাচ্চার মাধ্যমে আল্লাহ এই এই আবু জাহেলের মতো পাহলোয়ান নেতাকে হত্যা করে জাহান্নামে পাঠায়া দেয়। এটা হলো আল্লাহর যুদ্ধ। আল্লাহর যুদ্ধ কোন দিক দিয়ে এসে যাবে এটা টের পাওয়া যায় না। দেখেন না স্বৈরাচার হাসিনার সাথে কত হুজুররা আন্দোলন করলো। আমাদের এই আমরা যারা যুবক আছি আমরা অনেকে জানিও না, আরো আগের থেকে এই আন্দোলন চলছিল। দুই হাজার এক সালে আন্দোলন করেছিল হাসিনার বিরুদ্ধে। মুফতি ফজলুল হক আমিনী রহমাতুল্লাহ আলাইহি সারা জীবন সংগ্রাম করেছিল কিন্তু পারেন নাই। চরমোনাইর হযরত রহমাতুল্লাহ আলাইহি সারা জীবন আন্দোলন করেছিল কিন্তু পারেন নাই। এরপর শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি হাসিনার বিরুদ্ধে সারা জীবন আন্দোলন করেছেন কিন্তু পারেন নাই। পরিশেষে হেফাজত ইসলামের গণ অভ্যুত্থানের সময় আন্দোলন করেছিল আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি, কিন্তু হাসিনার সাথে কুলায় উঠতে পারেন নাই। পারবেন কেমনে? বিশ্বের দশ নাম্বার ক্ষমতাধর নারী ছিল তো, অহংকার দিয়ে ভরা ছিল তো, তার সাথে কেউ পারে না। আল্লামা আহমদ শফি পারেন নাই। কায়েদে মিল্লাত জুনায়েদ বাবুনগরীর মতো মুসলমান একজন বুজুর্গ, সেও আন্দোলন করেছিল, কিন্তু তারে জেলের মধ্যে নিয়ে দাড়ি ধইরা ধইরা টাইনা টাইনা অপমান করা হয়েছে। এমন বড় আল্লাহওয়ালাদেরকে এমন ভাবে অপমান করা হয়েছে, হুজুররা ওজুর পানি চাইছে যে আমাদেরকে ওজুর পানি দেওয়া হোক। এই হাসিনার লোকজন বলছে ওজুর কোনো পানি আপনাদেরকে দেওয়া হবে না, আপনাদের যদি ওজুর এতই প্রয়োজন হয় পেশাব করে সেই পেশাব দিয়ে ওজু করেন। দুই হাজার এক সালে কুকুরের মাথার মধ্যে টুপি পড়াইছিল আলেমদেরকে অপমান করার জন্য এই হাসিনা। এরকম করে করে যখন আন্দোলন করে কোন হুজুররা পারে না, পরিশেষে সব আলেমরা যখন এক কাতারে এসে ওর বিরুদ্ধে সোচ্চার ভূমিকা পালন করলো, আলেমদেরকে গ্রেফতার করা শুরু করলো। গ্রেফতার করতে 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 আল্লামা মামুনুল হক সাহেবের মতো এমন মুসাল্লাম বুজুর্গ, এমন একজন আল্লাহওয়ালা, এমন একজন বীর মুজাহিদ মানুষ, এই বীর মুজাহিদদেরকে গ্রেফতার করে ধর্ষণের মামলা পর্যন্ত দিয়ে দিল। বড় বড় মুজাহিদদেরকে ধর্ষণের মামলা দিয়ে দিল, রাজাকারের মামলা দিয়ে দিল। এমন অবস্থা যখন হয়ে যায় আলেমদের জবান বন্ধ করে দিছে। কারণ যে আলেম কথা বলবে ওই আলেমকে জেলের মধ্যে নিয়ে জবান বন্ধ করে দেয়, যে আলেম হাত দিয়ে আগাবে ওই আলেমের হাত ভেঙে ফেলে, যে আলেম পা দিয়ে আগায় ওই আলেমের পা ভেঙে ফেলে। পরিশেষে আলেমদের সবাইকে যখন চুপ করিয়ে ফেললো, বিএনপির নেতারাও চুপ হয়ে গেল, জাতীয় পার্টির নেতারাও চুপ হয়ে গেল, জামাতের নেতারাও চুপ হয়ে গেল। সবাই যখন চুপ, সবার যুদ্ধ যখন শেষ, হাসিনার সাথে দীর্ঘ সময় যুদ্ধ করতে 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 সবাই যখন ক্লান্ত, আল্লাহ বলে আমি আল্লাহ তো ক্লান্ত হই নাই, আমি আল্লাহর জবান তো বন্ধ করতে পারস নাই, আমি আল্লাহর কুদরতি হাত পা তো তোরা আটকাইতে পারস নাই, আলেমদেরকে গরুর রশি পরায় পরায় জেলের মধ্যে ঢুকাইছস, আমি আল্লাহরে তো কিছুই করতে পারস নাই। এবার শোন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, নবীজি কি তোদেরকে জানায় দেয় নাই আমার বন্ধুর সাথে কেউ দুশমনি করলে তার সাথে যুদ্ধ করে আমি আল্লাহ নিজে, আমার বন্ধুদের বদদোয়া তোদের গায়ে লেগে গেছে, আমি আল্লাহ যুদ্ধ শুরু করে দিলাম। আল্লাহ যখন যুদ্ধ শুরু করে দেয়, বড় কোনো আর্মসের দরকার পড়ে না, বড় কোনো ক্যাডারের দরকার পড়ে না, বড় কোনো বিমান বাহিনীর দরকার পড়ে না, বড় কোনো সেনাবাহিনীর দরকার পড়ে না, বড় কোনো রাজনৈতিক দলের দরকার পড়ে না, বড় কোনো বিএনপির নেতার দরকার হয় নাই, আওয়ামী লীগের নেতার দরকার হয় নাই, জাতীয় পার্টির নেতার দরকার হয় নাই, কাউকে প্রয়োজন হয় নাই। আল্লাহ যখন যুদ্ধ করে দুইজন কচি বাচ্চাকে দিয়া আবু জাহেলকে জাহান্নামে পাঠাইতে পারলে সেই আল্লাহ আছেন না নাই? আল্লাহ যুদ্ধ যখন শুরু হয়ে যায়, আল্লাহ স্কুলের নাবালেক ছোট ছোট শিশুদের মাধ্যমে এমন এক আন্দোলন উঠায় দেয়, এক গণঅভ্যুত্থানে এক একজন স্বৈরাচারকে জুতা পিটা দিয়া দিয়া কুত্তা শিয়ালের মতো দেশ ছাড়া করছে।
এই সব কিছু আল্লাহর যুদ্ধ। জোরে বলেন কার যুদ্ধ? আল্লাহর যুদ্ধ। কেন কেন কেন? একমাত্র কারণ আল্লাহ ওয়ালাদের সাথে দুশ্মনির পরিণাম। কত মানুষ নামাজ পড়ে না, এত বড় অপমানিত তো হয় না। কত মানুষ চুরি করে, এত বড় অপমানিত তো হয় না। কত মানুষ গাঞ্জা খায়, এত বড় অপমানিত তো হয় না। কিন্তু তোরা এত বড় অপমানিত হস কেন? তো গো বাবার মূর্তির মাথার মধ্যে মানুষ সোয়াবের নিয়তে পেশাব করে। আলেমরা জেলে যায়, আলেমদেরকে জেলের মধ্যে দেখা বাহিরের পাবলিকরা সালাম দেয়। মামুনুল হক সাহেবের মতো ব্যক্তিদেরকে দেখা বাহিরের পাবলিকরা সালাম দেয়, আসসালামু আলাইকুম। কিন্তু তোরা যখন জেলে যাস, এই মানিক চোরাদেরকে জেলের মধ্যে যখন ঢুকায়, আলহামদুলিল্লাহ মানুষ পচা ডিম মারে, মানুষ টয়লেটের স্যান্ডেল গুলা নিয়ে আসে। একবার টয়লেটের স্যান্ডেল নিয়ে এসে পায়ের মধ্যে ভালো স্যান্ডেল, হাতের মধ্যে টয়লেটের স্যান্ডেল। জিজ্ঞাসা করা হয় তোমার হাতে এই পুরাতন স্যান্ডেল কেন? বা ওরে পিটাইতে নতুন স্যান্ডেলের দরকার নাই, নতুন স্যান্ডেল দিয়ে পিটাইলে স্যান্ডেলের অপমান হবে। ওই মানিক চোরারে পিটানো টয়লেটের স্যান্ডেল দিয়া। মানুষ সোয়াবের নিয়ত ওদেরকে টয়লেটের স্যান্ডেল দিয়া বাড়ি দেয়। এই অপমানের একমাত্র কারণ আল্লাহ ওয়ালাদের সাথে বদদোয়ার পরিণতি। এই জন্য কোন ওলি আল্লাহর সাথে কখনো খারাপ আচরণ করবেন না তো ইনশাআল্লাহ। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। তাহলে ওলিদের সাথে খারাপ আচরণ করলে, দুশমনি করলে তাদের অবস্থা যে ফেরাউনের মতো হবে, নমরুদের মতো হবে, হামানের মতো হবে, শেখ হাসিনার মতো হবে। সাড়ে চোদ্দশো বছর আগে জানায় গেছেন যেই মহামানব, সেই মহামানবের নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে বোঝা গেল আমার নবীজি ওলিদের জন্য রহমত। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। রহমাতুল লিল আলামিন খান দাশ খুদাওয়ান্দে করিম, রহমাতুল লিল আলামিন খান দাশ খুদাওয়ান্দে করিম, খলক খুলক কওল ফি'ল হাদিস সমঝে ও হামিদ। আমরা শান পারি না, হুজুররা বলে শান গায় না। এই যে দেখেন শান কারে কয়, আমরা ওই শান গাই না যেই শানে আল্লাহর জিকির, আল্লাহর জিকিরকে জুতা পিটা দেওয়া হয়, জিকিরকে একেবারে ধুলায় মিশায় দেওয়া হয়, ওই শান আমরা গাই না। হু হু ও, এটা কোন বানান? আরবির কোন বানানে আছে? বানান করেন, এটা বানান পারবেন নি? হিমতে আরবির কোন বানানে আছে? হিমতে। এটি কোন জিকির? এটি কোন শান? আমরা শান গাই শাফিয়ে রোজে জাযাওয়া গা খতিবে আম্বিয়া, শাফিয়ে রোজে জাযাওয়া গা খতিবে আম্বিয়া, সাহেবে হাউজ লিওয়া জিল্লে খুদা রোজে আদিন, সাহেবে খুলকে আজিম ও মজহরে জুদে আমিন।
সাহেবে খুলকে আজিম মজহারে জুদে আমিন, আয়াতে রহমত কে শানে উরাউ বস্তো রহিম, আয়াতে রহমত কে শানে উরাউ বস্তো রহিম, রহমতুল লিল আলামিন খান দশ খুদাবন্দে করিম, রহমতুল লিল আলামিন খান দশ খুদাবন্দে করিম, খলক খুলক কওল ফি'লু হাদিস সমতে ও হামিদ, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তাহলে আমার নবী কয় শ্রেণীর জন্য রহমত গেল? আরো শ্রেণী আছে না নাই? পিচ্চি ছেলেরা বাকি আছে, পিচ্চি মেয়ে শ্রেণী আছে, ব্যবসায়ী শ্রেণী আছে, চাকরিজীবী শ্রেণী আছে, অমুসলিম শ্রেণী আছে, পিতামাতা শ্রেণী আছে। এরকম শ্রেণীর অভাব আমাদের দেশে আছে না নাই? অনেক শ্রেণী আছে। সব শ্রেণী নিয়ে আলোচনা করতে গেলে, তিন শ্রেণী নিয়ে আলোচনা করতে এক ঘন্টা গেল, তাহলে সব শ্রেণী নিয়ে আলোচনা করতে গেলে কয় ঘন্টা যাবে আল্লাহ জানে। এক ভাত টিপ দিলে সব ভাতের খবর বোঝা যায়, এক ভাত টিপ দিলে সব ভাতের খবর বোঝা যায়। আমার নবীজি এই তিন শ্রেণীর জন্য যেইভাবে রহমত, একইভাবে আমার নবী গোটা জগতের জন্য একইভাবে রহমত। এটাই আল্লাহ বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আপনি গোটা জগতের জন্য এই তিন শ্রেণীর জন্য যেভাবে রহমত, হে রাসূল আপনি গোটা জগতের জন্য রহমত এভাবেই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে, আমার কথায় কেউ বেজার হয়েছে? আল্লাহ আমাদেরকে নবীর সুন্নাত মাইনা নবীর খাঁটি উম্মত হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক, বলি আমিন। মুহতারাম হাজরিন, এই মাহফিলের অনেক খরচ যাচ্ছে। একজন ব্যক্তি যদি এই মাহফিলের মাধ্যমে হেদায়েত হয়ে যায়, এই মাহফিলের যারা আয়োজন করছে সবাই।